শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি রান্না করেছি ঝিঙা আলু টমেটো দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তেলাপিয়া মাছগুলো প্রথমে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে ভেজে নিয়েছি। এখন একটি কড়াইতে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচগুলো যখন ব্রাউন কালার হয়ে গিয়েছে তখন আমি আদা রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন পেঁয়াজ বাটা তেলের মধ্যে পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে এবার দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পরে সেই ঝিঙা আলু সবজিগুলো দিয়ে দিব। মশলার সাথে সবজিগুলো ভালো করে কষিয়ে নেব। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ এভাবে কষাবো। কষানো হয়ে গেলে আমি ঢাকনাটা খুলে দিব। এখন দিয়ে দিব টমেটো। টমেটো আলু ঝিঙা দিয়ে তরকারি যদি তেলাপিয়া মাছের রান্না করা হয় সেই মজা লাগে। এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। ঝোল দেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব ভেজে রাখা তেলাপিয়া মাছ। মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে তরকারিটা ঢেকে দিব। ঢেকে দিয়ে কিছুক্ষণ আমি রান্না করব। তরকারিটা বলক চলে আসছে। আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এইভাবে তরকারি রান্না করলে কি যে মজা হয়, অনেক মজা লাগে এই তরকারিটা গরম ভাতের সাথে। আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, তাতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। মাছের তরকারিতে ভাজা জিরার গুঁড়ো দিলে মাছের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আমার তরকারিটা প্রায়ই হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ আমি রান্না করে তরকারিটা নামিয়ে ফেলব। এই তরকারিটা একবার যদি গরম ভাতের সাথে খান, সত্যি অসম্ভব মজা লাগে। আর তরকারিটা রান্না তো দেখেই নিলেন কতটা সহজ। খুব সহজে আপনারাও বাসায় এমন একটা তরকারি রান্না করে ভাতের সাথে খেতে পারেন।